আসসালামু আলাইকুম দর্শক, আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ একটি খুশির সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমরা দীর্ঘ অপেক্ষার পরে, বহুত মাস প্রতীক্ষার পরে আমরা সার্বিয়ার চারটি অ্যাপ্রুভাল হাতে পেয়েছি। তো যারা এই অ্যাপ্রুভাল হাতে পেয়েছেন এবং এই দীর্ঘ সময় আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো চলুন আমরা যেই অ্যাপ্রুভালগুলি হাতে পেয়েছি আপনাদেরকে আমরা পাসওয়ার্ড দিয়ে, লগ ইন আইডি দিয়ে, পাসওয়ার্ড দিয়ে আমরা গুগলে সার্বিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে চেক করে দেখাবো আমাদের অ্যাপ্রুভালটি। তা আপনারা আমরা এখন স্ক্রিনে চলে যাব, আমরা এখন লগ ইন করবো মেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লগ ইন করতেছি এবং আমাদের ক্লায়েন্টের নাম, পাসপোর্ট নাম্বার এবং ভিসা অ্যাপ্রুভ হয়েছে এগুলি দেখতেছেন। তো সময় স্বল্পতার কারণে সবগুলি দেখানো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটি লম্বা হতে পারে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এই অনুরোধ থাকবে। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি কিভাবে আমরা এই দীর্ঘ লম্বা সময় পাড়ি দিয়ে আমরা সার্বিয়ার অ্যাপ্রুভাল হাতে পেলাম এবং কাদের সেই অ্যাপ্রুভাল হাতে পেলাম তাদের নামগুলি আমি বলতেছি। মোহাম্মদ আসাদুল ইসলাম, মোহাম্মদ সাগর, আসিফ হোসেন, সাদিদুল ইসলাম। অর্থাৎ এই চারজনের আমরা সার্বিয়ার অ্যাপ্রুভাল হাতে পেয়েছি। কিছুদিনের মধ্যে আমরা দিল্লিতে পাসপোর্ট পাঠিয়ে দেবো স্টিকারের জন্য। তো আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা স্টিকার লাগিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো সার্বিয়ার এই লম্বা সময় কেন লাগতেছে? আপনারা জানেন যে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হওয়ার জন্য দীর্ঘ সময় যাবৎ বাংলাদেশের অনেকেই ওয়েট করতেছেন কিংবা অপেক্ষা করতেছেন। তো তাদেরকে বলবো, এখন যেই সময়টা, এই সময়টায় যদি আপনি অতিরিক্ত টাকা খরচ করে এবং অতিরিক্ত বাজেট রেখে যদি আপনি ফাইল জমা করতে পারেন বিশ্বস্ত মাধ্যমে, তাহলে আমি হলফ করে বলতে পারি আপনার ভিসা অ্যাপ্রুভ হবে। এই কারণ হচ্ছে আপনারা অনেকেই সাত আট লাখ টাকায় সার্বিয়াতে ফাইল জমা করেছেন। এটা হয়তো আমার ব্যক্তিগত ধারণা, আমার মনে হয় না যে বর্তমান সময়ে সাত আট লাখ টাকা দিয়ে যে আপনারা যারা ফাইল জমা করেছেন তাদেরকে ভিসা দেবে বা তাদের ফাইল অ্যাপ্রুভ হবে। বর্তমানে যেই যে অবস্থা চলতেছে এটা দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত লাগতেছে সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভের জন্য। এটা কেন লাগতেছে এই প্রশ্ন যদি করেন তাহলে আসলে এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। এটা সিন্ডিকেটের কারণে হতে পারে, বিভিন্ন কারণে এই অ্যামাউন্টটি বাড়তি লাগতে পারে। তাহলে আপনারা যারা সার্বিয়াতে জমা দিতে চাচ্ছেন কিংবা যারা অধীর আগ্রহে বসে আছেন আপনাদের এটা অ্যাপ্রুভ হচ্ছে না, আমি বলবো আপনাদের এজেন্টদের সাথে কিংবা আপনাদের সংশ্লিষ্ট মাধ্যমের সাথে আপনারা কথা বলুন এবং আরও অতিরিক্ত টাকা অফার করুন এবং তার যদি সেই লাইন থাকে কিংবা তার স্ট্রং প্রক্রিয়া থাকে, ভিসা অ্যাপ্রুভ করার জন্য, তাহলে টাকা আরও বাড়িয়ে দিন, অবশ্যই অবশ্যই আপনার ভিসা অ্যাপ্রুভ হবে। কারণ বর্তমানে আপনারা জানেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছেন কিংবা যারা ইউরোপ যাওয়ার সম্পর্কে বা সার্বিয়া সম্পর্কে যারা নলেজ রাখেন, তারা আসলে বিষয়টি জানেন যে সার্বিয়ার অনেকগুলি ভিসা এখন অ্যাপ্রুভ হচ্ছে। শুধুমাত্র যারা অতিরিক্ত টাকা খরচ করতেছে তাদেরটাই অ্যাপ্রুভ হচ্ছে, বাকি যারা স্বল্প টাকায় সার্বিয়াতে জমা দিচ্ছেন তাদেরটা আসলে হচ্ছে না, তাদের হয়তো ব্যাড লাক, তাদেরটা হচ্ছে না। তো যারা সার্বিয়াতে জমা দিতে চাচ্ছেন কিংবা জমা দেবেন, আপনারা যদি মনে হয় যে আপনারা আমাদের মাধ্যমে জমা দেবেন, তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে যোগাযোগ করুন এবং জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ইউরোপগামী স্বপ্নবাজ রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।